আলিস আল ইসলাম বাংলাদেশের প্রথম মিস্ট্রি স্পিনার বোলার, যিনি নিজের স্পিন ঘূর্ণিতে বোকা বানিয়ে চলেছেন ব্যাটারদের। বোলিং জাদুতে নির্বাচকদের নজরও কেড়েছিলেন এই মিস্ট্রি স্পিনার, যার ফলে ডাক পেয়েছিলেন বাংলাদেশ জাতীয় দলেও। যদিও আঙুলের ইনজুরির কারণে খেলা হয়নি সেই সিরিজ। বাংলাদেশের সুনীল নারিন খ্যাত এই বোলার পার করছিলেন ক্যারিয়ারের সেরা সময়, কিন্তু হঠাৎ এর মধ্যে বাঁধল এক বিপত্তি। bpl গত কয়েক ম্যাচে বোলিং করার সময় আলিসের বোলিং অ্যাকশনকে প্রশ্নবিদ্ধ করে ম্যাচ অফিসিয়ালরা, যার কারণে আলিসকে শনিবার মিরপুরের হোম অফ ক্রিকেটে দিতে হয় বোলিং অ্যাকশন পরীক্ষা। পাঁচ ক্যামেরার সামনে মোট আঠারোটি বল করেছেন এই মিস্ট্রি স্পিনার, যেখানে খালি চোখে আলিসের বোলিংয়ে কোনো সমস্যাই দেখতে পায়নি অ্যানালিস্টরা। আগামী দু একদিনের মধ্যে জানানো হবে আলিসের বোলিং অ্যাকশনের পরীক্ষার ফলাফল। আলিস বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করুক, তার বোলিং অ্যাকশনে কোনো ভুল ধরা না পড়ুক, নিশ্চয়ই এই কামনাই করবে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। দর্শক, আলিস আল ইসলাম কি বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।